Good morning everyone, welcome back to my channel. সকালবেলায় পুজো করেই আমি চা করছি সবার জন্য, দাদাভাই আমার আর বৌদির জন্য, কারণ মা অনেক সকালে খেয়ে নেয়, আর একবার খায় সেটা জল খাবার খাওয়ার সময়, তখন একবার করে দেওয়া হয়। তো আমাদের চা নিয়ে আমি সোজা চলে গেছি। এখন একটা আমাদের মেন জায়গা আছে, সেটা হচ্ছে ফলসা কুড়ানোর জায়গা। চা খাচ্ছি আর মানে এই জায়গাটা না, রুনাদিদের এই জায়গাটা এত ছাওয়া থাকে, নদীকে স্কুল যাওয়ার সময় আমি এখানটাতেই দাঁড়িয়ে থাকি, বাকি পুরো জায়গাটা হচ্ছে রোদে ভর্তি।
মা যে এতগুলো বিস্কুট ফেলেছে,
আমি আপনারা বলছেন না দিদিভাইরা কবে যাবে, আমি শুধুই বলছি এই তো যাবে যাবে যাবে।
এই যে আটকে দিচ্ছে আমাকে, যেতে আর দিচ্ছে না।
কি বলতো, এইখানটায় যদি হতো সোনারগাঁওয়ের মধ্যে যদি তোমরা কিনতে ভালো হতো, সকাল বিকাল দেখাটা হতো, তাই না?
আসলে আমার স্কুটিটা যে ওইখানকার, যে আমাকে
তোমার স্কুটির লাইসেন্স করতে হবে, অনেক কাজ বাকি আছে।
লাইসেন্সটা হয়ে গেলে পরে আমি এদিকে আসতে পারবো। না না ক্যাক করে ধরবে ভাই, কোথায় উধার উধার সব পুলিশ দাঁড়িয়ে থাকে।
তোমার উড়িষ্যার নাম্বার প্লেটটা চেঞ্জ করতে হবে আগে,
নাম্বার চেঞ্জ করতে হবে আগে ধরবে।
তো এইসব কাজ করতে হবে। হোপফুলি দিদিভাইরা নেক্সট উইকে হয়তো নিজের বাড়ি যাবে, আর তারপরে আবার গরমের ছুটি পড়ে যাচ্ছে, আমি তো আরামবাগ যাবো, দিদিভাইও যাবে বিষ্ণুপুর। তারপরে দেখবো হঠাৎ করে আমি আরামবাগ থেকে একদিন বিষ্ণুপুর পৌঁছে গেছি, সারপ্রাইজ সারাস করে।
আসলে তো ভালোই হয়, আসলে কি আর হবে, এনজয় হবে বিশাল।
কি হবে তখন? হ্যাঁ এনজয় হবে বিশাল। আবার রঞ্জনা বৌদি তুমি আমি একটা বাইক স্কুটিতে চেপে দে দৌড় বনে বাদারে। শোনো, আজকে হবে হচ্ছে উচ্ছে আলুর পুটপুটি, ঠিক আছে, আমার মা বলে পুটপুটি, একদম সেই কড়া করে ভাজাকে পুটপুটি বলে।
হুম।
আজকে হবে উচ্ছে আলুর পুটপুটি, ডাল, এঁচোড়টা আছে ওটা বাড়ানো হবে, এগুলো নিয়ে বাবার মতো একটু পনির হয়ে যাবে, আর কিছু না।
আর পুঁই শাকটা না।
বাবা আছে, আলাদা
হুম, জানি।
বলো আর কিছু করবে, আর কিছু করবে বলো?
রাখতে হবে, আর কিছু দরকার নাই বাবা।
এই গরমে ভালো লাগছে না খেতে।
তোর দাদা ভাইকে ওই টকের ডাল কালকে রাখা আছে দিয়ে দেবো, এঁচড় একটা বাড়ানো হবে ওটাও দিয়ে দেবো, একটু কলমি শাক আছে ওকে দিয়ে দেবো, ও হয়ে যাবে।
হুম।
তারপর একটু আলু কুঁদরি ভাজাও আছে।
আর শুধু উচ্ছেটা ভাজবো আর ওইটা তরকারিটা বাড়াবো, তাই তো?
শুধু উচ্ছে না, আলু উচ্ছে ভাজা।
একটু বেশি করেই করবে, ঠিক আছে?
ওই ওই কথাই তো।
আর শোনো না, উচ্ছে আলুগুলোকে একটু বেশ কড়কড়ে করে ভাজবে।
হ্যাঁ,
কালকে যখন মার্কেটে গেলাম দুটো কিনলাম, এই জয়ের বডি ওয়াশটা দিদিভাইয়ের জন্য ব্লু কালার আর আমার জন্য গ্রিন কালার। এটার মধ্যে গ্রিন টি অ্যান্ড করিয়েন্ডার আছে, আর দিদিভাইয়েরটার মধ্যে মিন্ট বা অ্যালোভেরা কিছু টাইপের আছে, বাট এটার গন্ধটা খুবই সুন্দর, দারুণ। আমারটা যদিও মিন্ট না, কিন্তু কিরম যেন সে চকলেট চকলেট গন্ধ ছাড়ছে, অদ্ভুত টাইপের কিরম যেন একটা বলে মর্নিং গ্লোরি, এটা মর্নিং গ্লোরি। আর দেখুন একটু জল পেয়েই কীরকম সুন্দর ডানা মেলে দিয়েছে।
একটা না দুটা।
দুটো আছে।
আলুর পরোটা
লাইফে না অনেক স্ট্রেসফুল জব থাকে, আর হাউস ওয়াইফদের সব থেকে বেশি স্ট্রেসফুল জব কোনটা বলুন তো? এই কী রান্না হবে, কী জলখাবার হবে, সকালে কী রান্না হবে, রাত্রে কী রান্না হবে, এ কী খাবে, ও কী খাবে, কখন কী করবো, এই হচ্ছে আমাদের সব থেকে স্ট্রেসফুল জব। তো সকালবেলায় সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর দিদিভাই ভেবে পাচ্ছিলাম যে কী জলখাবারে কী খাবো, তো ভাবলাম চলো চাউমিনটা রয়েছে, তো খাই না, আর এগটাও খুব কম খাই, তাই বেশিরভাগ সময় ওই ভেজ চাউমিনটা প্রেফার করি।
আর এখন চিকেন তো খাই না,
সকালবেলায় ভেজ চাউমিনটা খেতে আলু দিয়ে বেশ ভালো লাগে। আপনাদের কি মতামত?
করছো এখানে
আমি পেঁয়াজ ঘষছি, টমেটো ঘষছি।
কেন? সবাইকে ঘষছো কেন?
গাছের এ হবে ওই তোমার চিকেন।
গাছ পাঠা।
হ্যাঁ গাছ পাটা।
বলো, তোমারও সব থেকে পছন্দের খাবার হলো তেতো। আচ্ছা, দিদি ভাইয়ের সব থেকে পছন্দের খাবার হলো তেতো। ওইখানে সুলতা দি বসে আছে, সুলতা দিরও তাই।
একটু তাড়াতাড়ি করছি এই কারণে, কারণ একটু পরে মিঠুদি চলে আসবে। মিঠুদি আর আমি একসাথে প্র্যাকটিস করবো, আজকে কালার ক্লাসটা প্র্যাকটিস করবো, আর তারপরে এখান থেকে একসাথে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো সোজা ক্লাসে। হয়তো মাঝখানে একবার মিঠুদির বাড়িতে যাবো, মিঠুদি জিনিসপত্র কিছু রাখবে। মিঠুদি এখানে এসেছিলো কাজ করতে, মানে মিঠুদির কাজ নিয়ে এসেছিলো, কাজ কমপ্লিট করে আমার কাছে আসবে, কালার ক্লাস প্র্যাকটিস করবো, তারপরে আবার আমরা যাবো ক্লাসে।
কত যে হোমওয়ার্ক করছে তার ঠিক নেই।
নুন দিয়েছে নাকি দেখি,
উচ্ছে প্রিয় খাবার বলে উচ্ছেটাও নুন দিয়ে টেস্ট করছে কেমন হয়েছে।
না নুন দিয়েছি নাকি দেখলাম, ভুলে গেছি। না নুন দিয়েছি
আমাদের রেডি, চলো খাবে চলো।
ওই কাঁচা আলু দেবো?
অবশ্যই, আলু লেগে যাবে আজকে।
কি অবস্থা,
দেখো না আমাদের লাস্টে আলু ভাতে মাখতে হবে আজকে, আমাদের কিছু নাই।
আমাদের আর কিছু নাই আজকে। খাও বৎস। পুরোনো কিছু ডকুমেন্টস ঘাঁটতে গিয়ে এই ফটোটা পেলাম। দেখুন, এটা নদীকে যখন প্রথম স্কুলে ভর্তি করতে যাচ্ছিলাম তখন একটা জয়েন্ট ফটো, মানে জয়েন্ট ফটো একটা দরকার ছিল, তখন এটা আমরা তুলেছিলাম। তখন নদী কত ছোট নার্সারিতে। ফটোটা দেখুন, এটা পুরীতে গিয়েছিলাম, তখন আমাদের বিয়ের 5 মাস হয়েছে বোধহয়। এই যে প্রত্যেকটাতে অভিষেক বচ্চনের মুখের ইয়ে দেখো, যা হোক না যা হোক কিছু আলাদা। ও Mithu, O Mithu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকো রাত ভোরে, লাল নীল সবুজের ঢেউ, দুজনের পাশাপাশি তুমি আছো আমি আছি, আর কিছু জানি না তো কেউ।
কেমনে?
অনেক ভালো, এখন ওষুধ খাচ্ছি।
বলছো
পেঁপে নিয়ে এসেছি।
কেন? আমার কি, তুমি কি জানো আমার কনস্টিপেশনের প্রবলেম? হ্যাঁ, এই যে আমি ভাবলাম মন জিনিসে কেক এসেছে, ও মা দেখছি পেঁপে এসেছে।
না যাই না, ভেঙে দিচ্ছি।
যদিও কেকের থেকে পেঁপেটা অনেক হেলদি। কি সাইজ গো পেঁপের!
হ্যাঁ ভাই, হ্যাঁ ও একদম পুরো আলাদা লেভেল, ওর সাথে আমরা
ও হচ্ছে আলাদা লেভেলের মানুষ,
ও আমাকে চাটছো সকাল সকাল, আর কিছু চাটার পরে আমাকে চাটছে।
পারবো না।
আলাদা লেভেলের মানুষ, ওর সাথে আর আমরা পারি?
মিঠুদির জল তেষ্টায় প্রাণটা ফেটে গেছে, বোঝাই যাচ্ছে।
বাবা সত্যি তাই। ইয়েস, ওটা পরে তুমি মরতে পারো, যার যার এসো।
তাহলে তোমাকেই করিয়েছো। কাম here Mithu, স্যাট।
না এখন করো না, আর 2 বছর পরে।
বল টাকাটা তুলে নি, এতগুলো টাকা খরচা করেছি নাকি?
এতগুলো টাকা খরচা করলাম, সেগুলো না দিলে হবে?
বন্ধ করো মোবাইল।
এই তোর কথা বলছি, তোর গাড়ি তুমি এখন এ চালাবে না তুমি।
আজকে তোমার সাথে ঝগড়া করবো, ঠিক আছে? আমরা যখন থাকবো কোনো মোবাইল দেখা চলবে না। হ্যাঁ, তুমি তোমার ছেলেকে বকো যে সবাই থাকলে কেন মোবাইলে, তুমি নিজে কি করছো তাহলে?
হ্যাঁ কেন তুমি মোবাইল দেখছো?
আমি কতক্ষণ দেখি মোবাইল?
মোবাইলটা রাখো, আমি থাকাকালীন মোবাইল রাখতে চলবে না।
আমি দেখবো নি রে বাবা।
দেখবো বলছি।
এই যে দেখুন, এইটা হচ্ছে হ্যাঁ
এটা কি অরিজিনাল?
অরিজিনাল
এই চুল, এইটার ওপরে আজকে আমরা কালার প্র্যাকটিস করব। আমাদের তো আর আসল কেউ কালার দেবে না করার জন্য।
এই একটা আরো আছে, আরো আছে,
চুল এই দেখো মিঠুদি বান্ডিল বানিয়ে নিয়ে এসেছে। আর অঞ্জলিদি যেগুলো দিয়েছিল,
নিয়ে চলে এসেছি। সেইগুলো এই যে দিদি যেগুলো দিয়েছিল, এটা কেমিক্যাল, এটা আমি স্ট্রেট করে নেবো।
ও পাকিয়ে গেছে তো পুরো।
স্ট্রেটনারও নিয়ে এসেছি, স্ট্রেটনারটা নিয়ে এসেছি দিদিকে দাদা, এই স্ট্রেটনারও হবে না রে,
আমারও তো সেম আছে ওইটা।
তাই এই একটাই নিয়ে যাবো, দিদিটাই হয় কিনা।
আরে এই ব্যাপার। আচ্ছা মিঠুদি আমার জন্য কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছে, আমি আনতে বলেছিলাম।
এই দেখো,
হ্যাঁ এই ববি পিনগুলো, এগুলো ছোট বড় হেয়ার স্টাইলিং করার জন্য, কয়েল, আমার বোল অ্যান্ড ব্রাশ।
এই না ফয়েল পেপার। আর বৌদি তোমার এটা
তুমি এম কেন লিখে রেখেছো? এম তো আমার নামও।
কি? তোমার নাম তো মৌ। ও ঠিক আছে, নো প্রবলেম।
তাহলে দুটোই মৌ মিঠু মিক্স হয়ে যাবে।
যাবে যাবে।
আজকে আমরা শিখবো দিদি ভাই, আজকে আমরা স্ট্রেটনিং, স্মুথনিং অ্যান্ড রিবন্ডিং শিখবো, সেই জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছে। ব্রাশ, ও বাবা এই দেখো আমার পুরো গ্লাভসের সাথে ম্যাচ হয়ে গেছে পুরো।
তাহলে বলো thank you.
তোমারটা কি কালারের? তোমারটা, তোমার এই ব্রাশটা কি কালারের?
কি? আমার তো পিঙ্ক, পিঙ্ক এখন আর নেই, এখন ব্ল্যাক হয়ে গেছে।
ও এই দেখুন আকাশের অবস্থা, আমরা দুজনে ক্লাসে যাব, কি করে যাব সেটা ভগবানই জানে। বাপরে বাপ, কালার এক্সপেরিমেন্ট করছি এখন। এই যে নিচেরটাকে খুলতে বলেছিলাম না, আজকে আমরা বসে বসে এই যে চুলে কালার এক্সপেরিমেন্ট করলাম। এটা হচ্ছে গ্রিন প্রথমেরটা, এইটা হলো গ্রিন, আপনারা দেখতেই পাইতেছেন, ফাঙ্কি কালার গ্রিন। এটা হচ্ছে প্রি লাইটনিং করে ব্লন্ড একটা কালার অ্যাপ্লাই করেছি। এইটা হচ্ছে without pre lightening colour application. এইটা হচ্ছে again funky colour purple. Wow, এই কালারটা অসাধারণ এসেছে, পার্পল কালারটা। কি বল?
হ্যাঁ, কালকে এই একজনের সঙ্গে গ্লোরিতে দেখা হয়েছিল, উনি মনে হয় হায়দ্রাবাদই বললো, ওখান থেকে দেখে তোমার ব্লগ, তো বললো যে তোমায় বলতে, তাই বলছি।
হুম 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 আচ্ছা, thank you, thank you so much for watching.
তো হ্যাঁ, আর উনি মানে খুব খুশি দেখলাম তোমার ব্লগ দেখে, মানে তোমাকে খুব পছন্দ করে,
আচ্ছা, তো অনেক মানুষ পছন্দ করে, তার জন্য আমি অনেক লাকি মনে করি নিজেকে। তুমি কি আমাকে পছন্দ করো না বলো?
ভীষণ পছন্দ করি, মাঝে মাঝে গালাগালিও দিই ওই জন্য।
তাহলে এই যে দুই ইয়েতে শুয়ে পড়েছে, জেম্মা নদী শুয়ে পড়েছে এখন, ওরা ঘুনু দেবে আরাম করে। গুলজার মোড়, আমরা নাচতে নাচতে যাচ্ছি এখন। এই এই কি বলে জেমস লং এর রাস্তাটা এরকম হয়ে গেছে কেন বলো না, পুরো নাচতে নাচতে যাচ্ছি যে। ইবি তো বুঝতে পারছি, কিন্তু এটা কি BE6 মানে বুঝলাম না।
সারা গাড়ি চালাতে যাচ্ছি দেখে।
আজকে আমি বেশিক্ষণ ক্লাস করতে পারলাম না, কয়েকটা জাস্ট থিওরি লিখলাম। তার মধ্যে দিদিভাইয়ের ফোন এসেছিলো যে নদীর কানে ব্যথা করছে আর মানে ও কাঁদছে। তো কানে ব্যথা ওর এসে থেকে করছিল, আমি কানে ড্রপ ফ্রপ দিয়েই এলাম। বাট যখন কাঁদছে আমি ভাবলাম যে তার মানে সিরিয়াস ইস্যুই হয়েছে। যদি আমি দিদিভাইকে বলে দিয়েছি ওষুধ খাওয়াতে, তবুও আমি আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, বেশিক্ষণ ক্লাস করিনি।
আমি ওখান থেকে দিদিভাইকে ফোন করে দিয়েছিলাম এই ব্যথার ওষুধটা, কানে ব্যথার ওষুধটা দেওয়ার জন্য, তো দিয়ে দিয়েছিল। তো এসে দেখছি নদী ঠিক ছিল, মানে ব্যথা তখন ছিল না। তারপরে ওকে একটু পড়ালাম আর কি। কালকে ওর ম্যাথ মানে টেস্ট ইয়ে আছে, ক্লাস টেস্ট আছে ম্যাথসের, তো একটু পড়িয়ে দিলাম। এখন ও ঠিক আছে, টিভি টিভি দেখছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে ঘুগনি রুটি হয়েছে, নদীর খুব পছন্দের, ও ঘুগনি রুটি ভীষণ পছন্দ করে। আচ্ছা নদী, তুমি ঘুগনি রুটি ভীষণ পছন্দ করো তো?
অনু অনু করে না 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 না, বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে,
বল না মায়ের সাথে।
তাহলে গার্লফ্রেন্ডের সাথে কি বলে দাগাবাজ এক নম্বরের। কালকে ইয়ে মুভিটাও দেখেনি, ভোগটা।
তুই তো আমাকে দিয়ে তো তুই তো দিয়ে দিয়ে গেলি নি।
কেন দিয়ে যাবো কেন? রাত্রেবেলা মুভি দেখার জন্য বলছি, দিনের বেলাও ঘুমোবে আবার রাত্রেবেলাও তাড়াতাড়ি ঘুমোবে।
রাত্রে আসলে আমার অভ্যাস নাই তো, তাই জন্য ঘুমিয়ে গেছিলাম। রাত্রেবেলা রাত জাগা যে অভ্যাস নাই
রাত জাগা অভ্যাস থেকে দিনের বেলা ঘুম পেলেও আবার রাত্রেবেলা কি করবো? তা তুমি দিন জাগো, যে কোনো একটা তো জাগো।
হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়। একা একা দেখছি আমি কালকে, একা একাই দেখেছি। তাও আসতে যা ভয় লাগছিল, ওই পার্নোটা এরকম করে পেছনে হাত দিয়ে দিয়ে ওপরে উঠে গেছে, এরকম করে পিসাচিনির দুদিকে দুটো দাঁত বেরিয়েছে, তেড়ে আসছে। ওরে বাবারে, যা হবে আমি ঘুমিয়ে পড়ি, দিয়ে ঘুমিয়ে তো পড়েছি। কালকে যেহেতু দিদিভাই দেখেনি ভোগটা চালিয়েছি, বাট ভোগটা খুব একটা বেশি ওই ভালো হয়েছে, বাট ওই খুব একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার স্যাপারের মধ্যে নেই, নর্মাল যেরকম হয় সেরকমই। আর একটু ইয়ে হতে পারতো, মানে ন্যাচারাল জিনিসটা একটু কম আছে, বেশি ওই ড্রামাটিক ব্যাপারটা চলে এসছে, তাই না দিদিভাই?
হ্যাঁ,
হ্যাঁ, রুদ্রবীণার অভিশাপ, তারপরে মানে নর্মাল ভাব আছে, বাট এটা প্রচণ্ড ড্রামাটিক, অভিনয়গুলোও মনে হচ্ছিলো না একটু বেশি, মানে মাঝে মাঝে একটু বেশি হাসি হয়ে যাচ্ছে, যেখানে হাসির দরকার নেই সেখানে আননেসেসারি হাসি হয়ে গেলে না, মানে গল্পের ওই ভয় জিনিসটা, মানে ভয় জিনিসটা কেটে যায়।
নাটক টাইপের হয়ে যাচ্ছে। হ্যাঁ।
যাই হোক, এখন এইটুকু পার্ট বাকি আছে, দিদিভাই দেখে নেবে। আমি নদীকে ঘুম পাড়াচ্ছি, কালকে ওকে আমার ক্লাস আছে, আজকে তো ক্লাস ভালো করে করতে পারলাম না, নদীর কানে যন্ত্রণা শুনে চলে এলাম তাড়াহুড়ো করে। কালকে যদি সব ঠিকঠাক থাকে, ফিঙ্গার ক্রস, তো কালকে ক্লাসটা ভালো করে করতে হবে। তো এখন মানে দেশের যে অবস্থা সেটা তো একদমই ভালো কন্ডিশনে নেই, সবাই এই নিয়ে টেনশনে আছে। আর আমাদের অনেক দিন আগে থেকে একটা বেড়াতে যাওয়ার প্ল্যান করা আছে আর কি, তো টিকিট ফিকিট কাটা সব কিছুই আছে। তো আমরাও এখন দুবিধার মধ্যে আছি, হবে কি হবে না আদৌ জানি না। যদি হয় তাহলে হয়তো এই উইকটা বাদ দিয়ে পরের উইকেই আমরা যাচ্ছি, আর যদি না হয় তাহলে তো সব ক্যান্সেল করতেই হবে, কোনোটাতেই অসুবিধে নেই, যেরকম যা পরিস্থিতি হবে। কারণ নদীদের এই উইক তার পরের উইকেই পড়ে যাচ্ছে হচ্ছে সামার ভ্যাকেশন, তো এই ভ্যাকেশন ছাড়া আমাদের ঘুরতে যাওয়া সম্ভব হয় না বলে আগে থেকেই আমরা বুকিংটা করে রেখেছিলাম। তখন এরকম কোনো মানে দেশের এরকম খারাপ পরিস্থিতি কিন্তু তখন ছিল না। তো ঠিক আছে, দেখা যাক যা হবে হবে, সেরকম অনুসারেই আমরা স্টেপ নেব। এখন রাতে 10:30 বাজছে, আজকের আমি এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, বাই।